গুরুকে ধরে, পুরুষোত্তমকে ধরে এমন সুন্দরভাবে তোমার জীবন গঠন করবে যে জীবন গঠন করে তোমার জীবন সব থেকে সুন্দর জীবন হবে। একজন সৎসঙ্গী যদি প্রকৃতপক্ষে ঠাকুরের নিয়মে চলে, ওই গ্রামে সব থেকে ভালো পরিবার হবে তার পরিবার। একটা সৎসঙ্গী গ্রাম যদি ওই গ্রামের প্রত্যেকে ঠাকুরের নিয়মে চলবে, ওই এলাকার সব থেকে ভালো গ্রাম হবে ওই গ্রাম। একে বলে সৎসঙ্গ। ঠাকুর সেই নিয়ম প্রবর্তন করেছেন। সেই নিয়ম অত্যন্ত সহজ। সেই নিয়ম অত্যন্ত সহজ। কেমন সহজ? এই পৃথিবীতে যত নিয়ম প্রবর্তিত হয়েছে সব থেকে সহজ নিয়ম, এর থেকে সহজ কিছু হয় না। কেমন? আগে ছিল সময় বন্ধ করে, মানে অন্য কাজের সময় বন্ধ করে আমাদের নাম করতে হতো, এমন এক সময় নিয়ম ছিল। তারপরে নিয়ম হলো কি, যে হাতে করো গৃহকর্ম, মুখে বলো হরি, অনায়াসে দিতে পারবে ভব নদী পাড়ি। আর ঠাকুর এসে মুখে বলো হরি আর ওটুকু বাদ দিয়েছেন। কি? হাতে করব গৃহকর্ম, আমরা কি মুখে হরি বলি, মুখে নাম করি? না, বলছে মুখে নাম করার দরকার নেই, বল মনের মধ্যে। আবার মনের মধ্যেও না, কুটস্থে। সে কই আবার মনের কোন জায়গা কুটস্থ? মানে কুটস্থ মানে আমি চাইলেও যে নাম চলবে, আমি না চাইলেও যে নাম চলবে। ঠাকুর বলছেন নাম যতক্ষণ নিজে করা হয় ততক্ষণ নাম শুরু হয় না। নাম যখন নিজে অটোমেটিক্যালি হয়, ঠাকুর বলছেন তুমি যখন নিঃশ্বাস নাও, তুমি কি ইচ্ছা করে নিঃশ্বাস বন্ধ করো? এই বন্ধ করে এখন একটু নিঃশ্বাস নিলাম, হয় না, নিঃশ্বাস ভিতর থেকে হয়। রাধা শক্তি ভিতরে আছে, ওটা অটোমেটিক্যালি হয়। ওই রাধাকে জাগিয়ে তুলে ওই রাধার মধ্যে ওই লাদিনী শক্তিটা এই নামের ভিতর দিয়ে জাগিয়ে যখন তোলা যায়, তখন অটোমেটিক্যালি যখন ওটা হয়, তখন ওর মধ্যে বৃন্দাবন তৈরি হয়। আলাদা কোনো বৃন্দাবনে আর যাওয়ার প্রয়োজন হয় না। এ কিন্তু বৈষ্ণব শাস্ত্র বলছে, বিভিন্ন জায়গায় যখন এই মহাপ্রভুর ভোগ হয় দেখবেন বৃন্দাবনের, যে এখানে বৃন্দাবন তৈরি হয়েছে। এখানে বৃন্দাবন হয় না, যে আজকে এখানে সৎসঙ্গ হচ্ছে, উৎসব হচ্ছে, এখানে বৃন্দাবন না। ঠাকুর চেয়েছেন প্রত্যেক ঘটে ঘটে বৃন্দাবন, প্রত্যেকটা মানুষ তার মধ্যে যে রাধা শক্তি, লাদিনী শক্তি আছে, ওই লাদিনী শক্তি দিয়ে ওই আত্মার সাথে পরমাত্মার মিলন ঘটিয়ে তার মধ্যে যদি বৃন্দাবন না তৈরি করতে পারে, তবে ওই সুরত রসের সে আস্বাদন সে কখনো পাবে? এই পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ মানুষ কখনো সে হয়ে উঠতে পারবে না। তাই সৎসঙ্গ মানুষ গড়ার কারখানা, আর এটা স্বয়ং ভগবান ছাড়া আর কেউ করতে পারেন না। তাই আমরা তাকে ভগবান বলি। ভগবানের ষড়ৈশ্বর্য গুণ আছে। কয়টা গুণ?
মামা এখানে বসেন।
ষড়ৈশ্বর্য, ছয়টা ঐশ্বর্য। কি?
কালকে চলে যাবো, সকাল চলে যাবো।
ছয়টা জিনিস ভগবানের মধ্যে আমরা পাই: ঐশ্বর্য, বীর্য, যশ, শ্রী, জ্ঞান আর বৈরাগ্য।
কালকে থেকে 2 দিন থাকবো দাদাদের সাথে। কালকে পরশু দিন টানা 2 দিন থাকবো দাদার সাথে। ওখান থেকে রাজশাহী, ধারে রাজশাহীর ধারেই, সেটা যেখানে হোক।
আচ্ছা দেখি ঐশ্বর্য মানে কি? ঐশ্বর্য।